আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, রমজান আমাদের একেবারে কাছে, আমরা রমজানের দ্বারপ্রান্তে এসে উপস্থিত হয়েছি। তো রমজানকে কেন্দ্র করে রুমকে একটু সাজালাম, একটু পরিষ্কার করলাম, সজ্জিত করলাম, রমজানের প্রস্তুতি নিলাম। রমজান যখন আসে তখন মুমিনরা নিজেদেরকে প্রস্তুত করে মানসিকভাবে প্রস্তুত হয়। ঠিক এরকমভাবে আমার আশপাশকেও উপযোগী করা এবং প্রস্তুত করা, সেই জন্যই সেই ইচ্ছায় বসার জায়গাকে প্রস্তুত করলাম। এখানেই চলবে ইনশাল্লাহ রমজান কেন্দ্রিক পড়াশোনা, কোরআন তেলাওয়াত এবং আপনাদের জন্য কিছু কথা ইনশাল্লাহ এখান থেকে বলা হবে। রমজানের বিভিন্ন মাসআলা মাসাইল, ফজিলত, অর্থাৎ A to Z সব কিছুই বলা হবে ধারাবাহিকভাবে একটু একটু করে। তো আমরা সকলেই ইনশাল্লাহ আমরা যারা শুনতে ইচ্ছুক বা শুনতে চাই, রমজান উপলক্ষে এইসব কিছু কাজ মাঝে মধ্যে করে থাকি, তারা সবাই ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। এই আইডি এবং ফেসবুক আইডি এবং এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনারা পাবেন আপনাদের জিজ্ঞাসা এবং আমার পক্ষ থেকেও অনেক কথা হবে, আপনাদের কথা শোনা হবে এবং কথা বলা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।